ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন ফিরে ফিরে শুধু যেন তোমার। ফেলে আসা স্মৃতি আমার।
নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম। হারাটা কি এতই সোজা, তাই না? যুদ্ধ করতে হবে, লড়তে হবে, সব কিছুর সাথে লড়াই, সব কিছুর সাথে লড়াই, প্রত্যেকটা মুহূর্ত লড়াই করে, শ্বাস প্রশ্বাসের সাথে লড়াই, তাই না? এবার তোলার বালা তো ওপরওয়ালা না, ওপরওয়ালার হাতে, তাই না? এই যে ভণ্ড, ও আমার কাছে আগেও ভণ্ড ছিল, এখনও ভণ্ড। ওর দৃষ্টি না মানে প্রচণ্ড খারাপ, বুঝেছেন তো? প্রচণ্ড খারাপ ওর দৃষ্টি। গ্রহণ দেখেছেন? গ্রহণ, গ্রহণ একদম এত দৃষ্টি খারাপ, কি বলবো আর, প্রচণ্ড দৃষ্টি খারাপ। খুব সাবধান হয়ে যান। আপনাদের আমি বারবার বলছি, খুব সাবধান হয়ে যান, এই ভণ্ডটার থেকে দূরে থাকুন। বুঝতে পারছেন না এখনো? এখনো কিচ্ছু বুঝতে পারছেন না, বুঝবেন, ওয়েট করুন, ওয়েট করুন। যখন বুঝবেন অলরেডি তখন সব কিছু হারিয়ে ফেলেছেন, তখন আর কিচ্ছু পাওয়ার নেই। কি সুন্দর ভণ্ড লোকের থেকে চাইতে বসে যায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যেখানে মঙ্গলা দিদি কিন্তু কারোর থেকে কোনো টাকা চান না, যে যেমন ভক্তরা যায় তারা তেমন দেয়, যার যেমন সামর্থ্য তারা তেমন দেয়। কিন্তু এখানে এই ধুনো, হেভি ব্যাপার, ধুনো, ধুনো তো একদম পুরো, কেউ ধুনোকে শাড়ি দিল না, কে ধুনোকে এইটা দিল না, ও ধুনো খালি তোমাদের জন্য মালিশ করে যাবে, এত বড় স্পর্ধা। হ্যাঁ, ধুনো তোমাদের জন্য মালিশ করে যাবে, আর তোমরা ধুনোকে কিছু দেবে না। তোমাদের এত স্পর্ধা হয় কি করে? স্পর্ধা হয় কি করে? শিগগিরই ধুনোর জন্য একদম ঘানির থেকে তেল নিয়ে যাবে, একদম কাচ্চি ঘানি তেল, একদম ঝকাঝক টকাটক করে একদম পুরো মালিশ করে দেবে, একদম পুরো পুরো একদম তেল মালিশ, তেল মালিশ, তেল মালিশ, তেল মালিশ। ধুনো, ধুনো রে ধুনো, কি বার বেড়েছিস রে, কি বার বেড়েছিস? তুই যে শয়তান, তুই যে শয়তান, তোর চোখে মুখেই ফুটে ওঠে, তোর চোখে মুখেই ফুটে ওঠে তুই যে মহাপাজি, মহা শয়তান, তোকে চিনতে বাকি নেই। আর তোর ওই অভিশাপ, তোর ওই বালের অভিশাপ, জেঠিমাকে বলেছিস 2 মাসের মধ্যে জেঠিমা ফিনিশ হয়ে যাবে, আর তুই যে জেঠিমাকে বলেছিস গলায় দড়ি দিতে, মরতে, ক্রাইম করিসনি, তাই না? ক্রাইম করিসনি, সেটা ক্রাইম নয়, কাউকে ওরকম বলাটাও একটা ক্রাইম। তোর জন্য অনেক কিছু অপেক্ষা করছে, আমাকে জাস্ট বাড়িতে আসতে দে, তারপর দেখ তোর কি হয়, তোর কি হয়। আমার তো যা হবার হবে, আমার যা হবার হবে, তোর কি হয় সেটা ভাব। বেশি উড়িস না, বেশি উড়িস না। আর শোন, ওই যে ভেনাতে বসিস না, আমার পিছনে যারা যারা লেগেছে তাদের কি অবস্থা হয়েছে, ওরকম আতাল বাল ছালের কথা তোর কাছে রাখ, তোর কাছে রাখ, তোর ওখানে গুঁজে রাখ। তোর এত লোভ, তোর এত লোভ, মানুষের একটা ঠাকুর নিয়ে হিমশিম খেয়ে যায়, সেখানে তোর টাকার ভান্ডার ভরার জন্য কৃষ্ণকালী মাকে আনবি না? তোর নাটকগিরি মারতে বসেছিস। আমি বৈষ্ণব পরিবারের মেয়ে, আমার কাকা বাবা জ্যাঠা সব দীক্ষা দিয়ে বেড়ায়, দীক্ষা দিয়ে বেড়ায়। ভালোই ব্যবসা করতে বসেছিস না? ভালোই ব্যবসা করতে বসেছিস ঠাকুরের নামে, তাই না? আর শোন, ওই যে মন্দিরে বসে এই নিজে চাপিয়ে চাপিয়ে কথা বলিস না, তোর হাতগুলো না ভেঙে রেখে দেবো, তোর হাত ভেঙে রেখে দেবো, বুঝেছিস? বললাম তো, আমি মরে যাইও তাও আমাকে কেউ দমাতে পারবে না, আমাকে কেউ দমাতে পারবে না স্বয়ং উপরওয়ালা ছাড়া। কি নিজেকে সাধু ভাবছিস? নিজেকে সাধু ভাবছিস? একটা বয়স্ক মানুষকে তুই কি নোংরা নোংরা কথা বলছিস দেখেছিস কখনো? রিটার্ন দেখিস তোর ভিডিও? আমার ভিডিও আমি রিটার্ন দেখি। হ্যাঁ, আমার মুখে খিস্তি আছে, আরও দেবো, আরও দেবো। যা উকড়ানো তুই উকড়িয়ে নে। অবশ্য তোর ছেঁড়ার কোনো ক্ষমতা নেই, তোর ছেঁড়ার কোনো ক্ষমতা নেই, তুই ভাট বকিস। শুনুন বন্ধুরা, ওই কলেজ স্ট্রিটে না আপনারা যদি তন্ত্রমন্ত্র কিছু শিখতে যান, ওই কলেজ স্ট্রিটে না ওরকম লাখ লাখ বই পাবেন, ওরকম লাখ লাখ বই পাবেন। ওখান থেকে বই কিনে এনে তন্ত্র সাধনা করলে সেসব মানুষের কাছে গেলে সেসব মানুষের কত ক্ষতি হতে পারে আপনারা ভেবে দেখেছেন একবার? আপনারা ভেবে দেখেছেন একবার? এত সোজা, এত সোজা একটা মন্ত্রকে সিদ্ধ করা এত সোজা, সবকিছু ইজি, সবকিছু ইজি। টাকা কামানোর জন্য মানে কতদূর মানে নিচে নামতে পারে এই ভণ্ড, এই ধুনো খেকি কতদূর নিচে নামতে পারে আপনারা ভাবুন। মানে জানোয়ারের থেকেও জানোয়ার, জানোয়ারটা বলাও ভুল, জানোয়ারটা বলাও ভুল। বলে না পিপিলিকার ডানা গজে মরিবার তরে। আর শোন ধুনো, শোন, ওই কি পাপীদের বিনাশ হোক, তারপরে কি সমস্ত চ্যানেল ফ্যানেল তুই বের করেছিস, আমাকে বলবি তোর লোকদের গাল মারানো কমেন্ট আমাকে না করতে, বুঝেছিস? আর আমাকে যদি গাল মারানো কমেন্ট করে, বুঝতেই পারছিস তার রিটার্নটা কি আসবে, বুঝেছিস? বুঝতেই পারছিস তার রিটার্নটা কি আসতে পারে। মানুষের ক্ষতি, মানুষের ক্ষতি আর কত করবি, কত করবি, তাই না? লোভ, লোভ, লোভ। হসপিটালে আছি তাই বেশি জোরে কথা বলতে পারছি না, নয়তো বাড়িতে থাকলে তো তোকে রামপার দিতাম, তোকে আরও রামপার দিতাম, বুঝেছিস? তোর জন্য এইটুখানি, আবার কালকে দেবো। চলো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের মতামতগুলো অবশ্যই জানাবে। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর আজকে রাত না 2টো বাজে, আজকে 10টা দিন ধরে আমি হাসপাতালে ভর্তি আছি। এটা হাসপাতালে রয়েছি, ছাড়ছে না, বুঝুন কেন ছাড়ছে না, শরীরটা খুবই খারাপ, ইঞ্জেকশন চলছে, পা ফুলে আছে, এই চলছে। রামকৃষ্ণ পরমহংসদেব মানুষ রূপে পৃথিবীতে এসেছিলেন, সেই রোগ থেকে মুক্ত পায়নি। আমরা তো কোন চুনোপুঁটি ছাই, আমরা কি মুক্তি পাবো? একদম পাবো না, একদমই পাবো না। এখানেই সব ভোগ করে নিতে হবে, এখানেই, তাই না? বাড়িতে গিয়ে প্রচুর কথা আছে, অনেক কথা আছে বলবো, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার আছে। আমি এমন একটা জায়গার মধ্যে রয়েছি, আমি কিছু শেয়ার করতে পারছি না, বাড়িতে গিয়ে শেয়ার করবো, ঠিক আছে? ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর ভণ্ডদের থেকে দূরে থাকুন, যত পারুন ঘরে ঠাকুরের নাম কীর্তন ভজন করুন, ঘরে ঠাকুরকে ডাকুন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।